হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। বাড়িতে বসে বসে না খুব বোর হচ্ছিলাম, সেই জন্য আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। ঘুরতে বলতে এই কাছে পিঠেই খেজুরতলা থেকে শ্যামা রোডের দিকে যেতে তিলখোজা নামক একটি জায়গা, বা যাকে বলা হয় দু নম্বর অঞ্চল, ওই দু নম্বর অঞ্চলের ওখানে একটি সুন্দর মেলার আয়োজন করা হয়েছে।
নন্দ উৎসব উপলক্ষে মেলাটির আয়োজন করা হয়েছে। দেখুন, ভারী সুন্দরভাবে সাজানো রয়েছে প্যান্ডেলটি, আর ঠাকুরও করেছে অসম্ভব সুন্দর, দারুণ সুন্দর দেখুন। আর রয়েছে রাধাকৃষ্ণ ঠাকুর। আর এখানে একটু কীর্তন গানও হচ্ছে, আর ওইদিকে স্টেজে কীর্তন চলছে, আর এইদিকে প্রচুর ভিড়। মাঝে মাঝে আবার বাতাসাও লুট হচ্ছে। আমরা দাঁড়িয়ে রয়েছি পেছনের দিকে, মাঝে মাঝে বাতাসা এসে পড়ছে, বেশ কুড়োচ্ছি, ভারী মজাও লাগছে। খুব সুন্দর পরিবেশ, সবাই দাঁড়িয়ে কীর্তন শুনছেন, আর যে পারছে সামনের দিকটাতে অনেকে আবার হাত তুলে কীর্তনের তালে তালে নাচও করছেন। দাঁড়ান প্যান্ডেলটা দেখাই, প্যান্ডেলটাও করেছে মোটের উপর খুব সুন্দর। মোটামুটি বেশ ভিড়। গ্রামে গঞ্জের মানুষ মানে একটু কীর্তন গান শুনতে পছন্দ করেন, তবে পেছনের দিকে যারা এসছে ওরা আসছে যাচ্ছে ঘোরাফেরা করছে, কিন্তু সামনের দিকে একটু বয়স্ক মানুষরা রয়েছেন, ভারী মজা করে নাচ গান করছেন। আর এই যে দেখুন, এই বাড়াবাড়িগুলোও খুব সুন্দর লাগছে দেখতে, এই বাড়াবাড়িগুলো রয়েছে, ভারী সুন্দর লাগছে। বাচ্চারা আবার এইসব দেখতে একটু বেশি পছন্দ করে। আমার পিউটাও তাই কোলে বসে বসে এটা দেখছে। তো যাই হোক, আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে কাল।